দোকানদারি করে যদি খাইতে না পারি তাহলে আমাকে মতন জীবন আর কি দরকার। কারণ আমার তো মনে করেন টাকা নাই, আমাকে পিছনে লোক নাই, এই কারণে আমাকে পিছনে কেউ আসে না ভাই। আমার আপন ভাই মনে করেন যে সময় তার টাকা ছিল সে সে সময় আমাকে চোখে দেয় নাই। যে কয় টাকা ইনকাম করি তার অর্ধেকই চান্দায় দেওয়া লাগে, পুলিশ প্রশাসনরে দেওয়া লাগে। আমার যখন তিন বছর বয়স তখন থেকে আমার এটা সমস্যা। আর আমি কাজ করি আপনার মনে করেন দুই হাজার চার সালে, চার সালের থেকে, তখন থেকে এরকমই আছি। এই জায়গায় তো মনে করেন সমস্যা, বৃষ্টি বাদলের সময় কাজ কাম করতে একটু সমস্যা হয়, তারপরে মনে করেন অনেক প্রবলেমও আছে, এগুলো তো মনে করেন বিশাল সমস্যার ভিতরে থাকা লাগে। এই
ধরেন এটা তো হচ্ছে লোহা বা ভারী জাতীয় কাজ, যেহেতু একটা পা পুরোটাই অচল, আর একটা পা কি সচল আছে?
জি জি, এটা আমার সুস্থ আছে, ভালো আছে, আর একটা পাও নষ্ট।
একটা পা আর একটা পা হচ্ছে, আচ্ছা, এটা কি অ্যাক্সিডেন্ট করেছিলেন নাকি?
না, যখন আমার বয়স তিন বছর তখন এটা হয়েছে।
আচ্ছা, মানে কোনো অসুখের কারণে
হ্যাঁ, তিন বছর বয়সের সময় আর কি প্যারালাইসিস হয়েছিল।
তারপর থেকে সমস্যা।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, দুই মেয়ে আছে, দুই মেয়ে আছে আর আমি।
মানে দুই মেয়েও আছে।
হ্যাঁ, মেয়ে একটা স্কুলে পড়ালেখা করে আর একটা বিয়ে দিছি।
মেয়েরা কি করে? এই কাজ করে
জি,
সংসার তাহলে আপনাকে চালাতে হয়?
আমারই চালাইতে হয়।
বাবা মা?
বাবা মা এখন বয়স হয়ে গেছে, এখন আর বাপের তো কোনো কাজ কাম নাই, সে তো এখনো আল্লাহ পাক রাখছে, সে বাইচে আছে এই পর্যন্ত।
আচ্ছা, এই যে ধরেন এভাবে কষ্ট করে কাজ করছে, পরিবারের জন্য তো করছেন, এটা আপনার কেমন লাগে?
এটা আমাদের আনন্দ লাগে এবং গর্ববোধ করি আমি।
আপনি নিজে থেকে বলেন যে পরিবারের জন্য যে করতে পারছেন,
না, পরিবারের থেকে আমি মনে করেন সবার দাঁতেই ভালো আশা করি এবং সবাই আমাকে ভালো বলে। এই
কি কি অসুবিধা হয় এই কাজ করতে?
এ কাজ করতে গেলে এখন যে মনে করেন মাল সামানা টানা লাগে, একটু কষ্ট তো হবেই। তারপরে মনে করেন একটা চাকা খুলতে হয়, লাগাইতে হয়।
ধরেন আপনি তো এই কাজ না করে নিজে একটা করতে পারতেন, কিছু করতে পারতেন।
না, এটা আমি মনে করি না যে কাজ করে খাওয়া অনেক ভালো। ভিক্ষা করলে মানুষের কাছে ছোট হইতে হয়। আর এই যে এই কাজ আমি কষ্ট করে খাই, এটাই আমার দ্বারা গর্ব মনে করি যে আমি খাটনি করে টাকা ইনকাম করি। মানুষের কাছে হাত পাতলে কেউ দেয়, কেউ বেশি কথা বলে, কেউ আবার অনেকভাবে বকাবাদ্যও করে। এই জন্য আমি এটা বেছে নিচ্ছি।
ঢাকাতে কত বছর
আমি দুই হাজার দুই সালে,
এই কাজই করছেন?
হ্যাঁ,
এখানেই না
এই জায়গায়,
তাহলে কত বছর হলো এই জায়গায়?
এখানে আমি মনে হয় দুই হাজার দুই সালে আসছি।
মানে প্রায়
হ্যাঁ, বারো তেরো বছর হইব।
বছর পার হয়ে গেছে।
জি,
এতদিন ধরে এই কাজই করছেন।
হ্যাঁ,
ধরেন যারা একটু অসুস্থ বা কারো এক পা নাই, কারো হাত নাই, তারা তো ভিক্ষা করে, ওদের বিষয়ে আপনি কি বলবেন?
জি। ওরা যদি মনে করেন নিজের ইচ্ছা করে মনে করে, তাহলে ওরা ভালো একটা কাজ করতে পারে, কি ব্যবসা বাণিজ্য করতে পারে। কিন্তু ভিক্ষে করাটা এটা ঠিক না। এটা আমি মনে করি না যে ওরা ভিক্ষে করে খাক। সবাই এরকম আমার মতন কাজ করে খাইব, তাহলে দেশেরও ভালো হইব, তাদের নিজের কাছেও ভালো লাগবে।
ভরণ পোষণ হয় এটা দিয়ে?
হুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ায় মোটামুটি চলার মতন হয়।
মেয়ের বিয়ে দিয়েছেন তো এই টাকা থেকে, এই উপার্জনের টাকা থেকে
জি, হ্যাঁ, এই উপার্জনের টাকা দিয়ে আমি মেয়ে বিয়ে দিচ্ছি।
কেমন উপার্জন হয়?
মনে করেন সারাদিন যদি মনে করেন কাজ কাম যদি হয়, তা মনে করেন ডেলি হাজার পনেরোশো টাকা কাম হয়।
হাজার পনেরো থাকে কয় টাকা?
খরচ মরচ বাদ দিয়ে মনে করেন পাঁচ ছশো টাকা তো থাকেই।
তো এখানে তো থাকা খরচ আছে আপনার।
হ্যাঁ, থাকা খরচ তো অবশ্যই আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি খুলনা।
খুলনা।
জি, সব ওখানে থাকে।
পরিবার তো ওখানে থাকে।
আমি মনে করি না যে ওই অট্টালিকার ভিতরে না থাকা, এর চেয়ে এই, এই অনেক শান্তি। টাকা পয়সা দিয়ে তো কিছু হয় না, নিজের আবেগে আছেন সব কিছু হয়। সরকারের কাছে কি আবেদন করবো ভাই, মনে করেন আমরা এনে অসহায় মানুষ, দোকানদারি করি, সবারই চান্দা মান্দা দেয়া লাগে, যে কয় টাকা ইনকাম করি তার অর্ধেকই চান্দায় দেয়া লাগে, পুলিশ প্রশাসনরে দেয়া লাগে। কারণ আমাকে মতন অসল মানুষ যদি ব্যবসা করে খাইতে যেও যদি মনে করেন পুলিশে ট্যাক্স দেয়া লাগে, এ জায়গা দেয়া লাগে, ও জায়গা দেয়া লাগে, তাহলে আমরা কিভাবে চলবো? আমার আবেদন এইটুকুই সরকারের কাছে যে আমাকে মতন যারা প্রতিবন্ধী আছে তারা যদি কিছু করে খাইতে পারে, এজন্য তার দ্বারা এইটুকু আমি আবেদন করি যে সে যেন এটা নিজ চোখে দেখে। সাধারণ মানুষের কথা কি বলবো বলেন, আমরা যদি একটু ই করি সাধারণ মানুষও আমাদেরকে ভালো চোখে দেখে না ভাই, বুঝছেন? সাধারণ মানুষও আমাদেরকে অন্য চোখে দেখে, কারণ আমার তো মনে করেন টাকা নাই, আমাকে পিছনে লোক নাই, এই কারণে আমাকে পিছনে কেউ আসে না ভাই, বুঝছেন? আমরা গরিব মানুষ যেভাবে চলতে চাই এইভাবে আমাকে চলতে দেয় না।
মানে উল্টো পাল্টা ব্যবহার করে, এগুলাই আর কি।
কি কি প্রতিবন্ধকতা, মানে আপনার মন খারাপ হওয়ার মতো কি এমন ঘটেছে আপনার সাথে?
আমি যখন অটো গাড়ি চালাইছি তখন পুলিশে আমারে মনে করেন আটকায় আমার কাছ থেকে টাকা খাইছে, আমারে তিন ঘন্টা চার ঘন্টা বসায় রাখছে, এরকম দিনও গেছে আমার।
এই প্রতিবন্ধী তাও
হ্যাঁ, কিন্তু আমরা প্রতিবন্ধী মানুষ যদি এটা রিক্সা চালায় আর রাস্তায় মনে করেন একটা দোকানদারি করে যদি খাইতে না পারি, তাহলে আমাকে মতন জীবন আর কি দরকার? তাহলে সরকারের কাছে আমাকেও মাইরে ফেলানো অনুমতি দিলেই তো হয়ে যায়, আর তো কিছু বলার থাকে না।
যে
আমার পরিবারের পাঁচজন আমার প্রতি অনেক খুশি এবং আমার নিয়ে অনেক গর্ব করে যে আমি মানুষের কাছে হাত না পাইতা কাজ করে খাই। আগে মনে করেন আমি একটু অনেক কষ্টে ছিলাম, এখন এই কাজ করার পরে আল্লাহ পাক রব্বিল আলামিনের দয়ায় আমি ভালোই আছি, এতে আমার সংসার আল্লাহ দিলে ভালোই চলতেছে। তেমন মনে করেন দিন আনছি দিন খাইছি, কোনোদিন খাইতে পারি নাই, না খেয়েছি। তারপরে মনে করেন মানুষের অনেক বেশি কথা ছিল শুনছি, অনেক মানুষের দাঁতে ঋণ ছিলাম, ঋণের জন্য মানুষ বেশি কথা বলছে। এখন আল্লাহ পাক রব্বিল আলামিনের দয়ায় আমার আর কোনো ঋণ নাই, কারোর বেশি কথাও শুনতে পারি না। এখন আমি অনেক খুশি আর সুখীও আছি। আশেপাশের লোকজন কি আমার পরিচিত লোকজন আমার সাথে এইভাবে ব্যবহার করছে ওইভাবে ব্যবহার করছে, এটি তো আমার মনে থাকবো। আমার আপন ভাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার আপন ভাই মনে করেন যে সময় তার টাকা ছিল সে সে সময় আমাকে চোখে দেয় নাই। এখন তো মনে করেন আল্লাহ দিলে আমার কিছু চলতে পারি, এই জন্য এখন আর সে বলতে পারে না।
চলতে পারে।
কিন্তু এখন সে নাই, তার যে টাকার একটা অহংকার ছিল সেটা এখন আর নাই, এই জন্য এখন আর সে বলতে পারে না। সে মনে করেন সৎ ভাইয়ের মতন আচরণ করতো, দূর সেই দূর সেই করতো, ধারের কাছে যাইতে দিত না। আত্মীয় স্বজনের বলতে আমার আর কেউ নাই।
ধরেন এই যে এত বছর পার করেছেন, কেউ কি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে?
না
একটু ওটা আপনি বলেন আমাকে।
না, এটা আমার হাত বাড়াই দেয় নাই, কিন্তু একটা লোকে দিছে, সে আমার এই উস্তাদ, আমার এই দোকানের উস্তাদ, আমার সে ছোটকালের থেকেই রাখছে আর কি। আমি তার কাছেই মানুষ হয়েছি।
বেঁচে আছে?
হ্যাঁ, এখন আমার সাথেই আছে আর আমি তার দ্বারাই আছি।